হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ক্লাসটি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি হচ্ছে অধ্যায় 7, তোমাদের প্রথম ক্লাস। তাহলে এখানে অধ্যায় 7-এ আমরা দেখতে পাচ্ছি পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। এখান থেকে আমরা প্রথম পাঠটি নিতে যাচ্ছি। প্রথম পাঠে আছে পরিবারের সদস্যদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি। একটি ছবি ছবি 1 এবং অপর ছবি হচ্ছে ছবি 2। সে এখানে দেখা যাচ্ছে একজন শিশুকে আরেকজন আর দুজন সাহায্য করছে। দেখো, এখানে একজন বাবাকে একটি মেয়ে সাহায্য করছে, এখানে মাকে একজন ছেলে সাহায্য করছে। চলো আমরা দেখব এখানে আমাদের নির্দেশনা কি আছে। আমরা দেখতে পাচ্ছি উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। তাহলে আমরা যেহেতু উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করেছি, আমরা এখানে 1, 2-তে দেখতে পাচ্ছি 1 নং ছবিতে কে কি করছে। প্রথম উত্তরটি আমাদের এখানে লিখতে হবে এবং দ্বিতীয়টি কেন করছে সে সম্পর্কেও লিখতে হবে। তাহলে আমরা তোমাদের সুবিধার জন্য এখানে ছবি দেখে লিখে রেখেছি। দেখো, ছবি 1, উত্তর, পরিবারের দুজন সদস্য, বড় সদস্য একটি শিশুর পরিচর্যা করছে। আমরা ছবি 1-এ দেখতে পাচ্ছি দুজন বড় সদস্য একটি শিশুর পরিচর্যা করছে। এবার দেখতে পাচ্ছি 2, কেন করছে। আমরা দেখতে পাচ্ছি কারণ পরিবারের ছোট সদস্যদের দেখাশোনার দায়িত্ব বড়দের। তাহলে আমরা 2 নং ছবিতে কে কি করছে সেটির উত্তরও এখানে লিখে রেখেছি। দেখো প্রশ্নটি কি, 2 নং ছবিতে কে কি করছে। আমরা উত্তর লিখেছি ছবিতে ছেলেটি তার মাকে রান্নায় সাহায্য করছে আর মেয়েটি বাবার হাতে থাকা বাজারের ব্যাগটি নিয়ে বাবাকে সাহায্য করছে। কারণ আমরা উপরে দেখতে পেয়েছিলাম মেয়েটি তার বাবাকে ব্যাগ নিয়ে সাহায্য করছে এবং ছেলেটি তার মাকে রান্নায় সাহায্য করছে। তাই আমরা উত্তরটি এভাবে সাজিয়েছি। কেন করছে? উত্তর, কারণ বড়দের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। তাদের আদেশ মেনে চলার পাশাপাশি বিভিন্ন পারিবারিক কাজে বড়দের সাহায্য করা আমাদের কর্তব্য। এখন আমরা নিচে কিছু লেখা দেখতে পাচ্ছি, সেগুলো একটু পড়ার চেষ্টা করব। সাধারণত মা, বাবা ও ভাই বোন নিয়ে পরিবার গঠিত হয়। তাহলে পরিবার কিভাবে গঠিত হয় অথবা পরিবার কাকে বলে আমরা সুন্দর করে লিখতে পারবো। সাধারণত মা, বাবা, ভাই বোন নিয়ে আমাদের পরিবার। এছাড়াও যৌথ পরিবারে চাচা চাচি, ফুপু এবং চাচাতো ভাই বোনও থাকে। অনেক পরিবারে দাদা দাদি কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও রয়েছেন। পরিবারের ভাই বোনদের মধ্যে কেউ আমাদের চেয়ে ছোট, আবার কেউ বড়। পরিবারের বড় সদস্যগণ আমাদেরকে লালন পালন করেন, আদর স্নেহ করেন এবং যত্ন নেন। আবার পরিবারের ছোট সদস্যরা আমাদেরকে ভালোবাসেন, সম্মান করে। পরিবারের ছোট এবং বড় সকল সদস্য আমাদের ভালোবাসা, স্নেহ ও শ্রদ্ধার পাত্র।
তাদের প্রতিও আমাদের কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পরিবারের বড় সদস্যগণের আদেশ ও নির্দেশ আমরা মেনে চলব, তাদেরকে সম্মান ও শ্রদ্ধা করব। পরিবারের কাজে তাদেরকে সাধ্যমতো সাহায্য করব। অন্যদিকে পরিবারের ছোটদেরকে আমরা ভালোবাসবো ও স্নেহ করব। তাদেরকে খেতে সাহায্য করব, খেলতে নিয়ে যাব, সব সময় তাদের দিকে লক্ষ্য রাখব যাতে তারা কোনো রকম সমস্যায় না পড়ে। এছাড়াও পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে তাদেরকে সেবা করব। এখন আমরা আমাদের এখানে খনঙ্গে দেখতে পাচ্ছি উপরের পাঠ্যাংশটুকু পড়ে পরিবারের ছোটদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। যেহেতু আমরা পাঠ্যাংশটুকু পড়েছি, এখন আমরা সেই ছকটি পূরণ করার চেষ্টা করব। ছকটি কি? ছোটদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য অথবা ছোটদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। তাহলে আমরা উত্তরটি এভাবে সাজিয়ে রেখেছি। দেখো, ছোটদের আমি ভালোবাসবো ও তাদের স্নেহ করব। 2, তাদের খেতে সাহায্য করব। 3 আমরা লিখে রেখেছি তাদের খেলতে নিয়ে যাব। তোমরা চাইলে অন্যান্য কিছু লিখতে পারো। এবার আমরা আরও একটি ছক দেখতে পাচ্ছি উপরে। দেখো, যেহেতু আমরা একটি ছক অলরেডি সম্পন্ন করেছি, তার পরবর্তী ছকটি হচ্ছে আমাদের গ। উপরে পাঠ্যাংশটুকু পড়ে পরিবারের বড়দের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। এতক্ষণ আমরা ছোটদের যা যা দায়িত্ব কর্তব্য ছিল তা লিখেছি, এবার বড়দের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য লেখার চেষ্টা করব। লক্ষ্য করো, আমরা এখানে লিখেছি আমরা বড়দের আদেশ ও নির্দেশ মেনে চলব, বড়দের সম্মান ও শ্রদ্ধা করব, পরিবারের কাজে তাদের সাধ্যমতো সাহায্য করব। তারপরে দেখো আমরা ঘতে দেখতে পাচ্ছি পরিবারের সদস্যদের প্রতি আমি কেন দায়িত্ব পালন করতে চাই তা লিখি। তাহলে আমরা এটিও সুন্দর করে এখানে লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো, কারণ আমি পরিবারের একজন সদস্য। কি কারণে আমি দায়িত্ব পালন করব? কারণ আমি একজন সদস্য পরিবারের। পরিবার ভালো থাকলে আমাদের বেড়ে ওঠার পরিবেশও ভালো হবে, পরিবারের অন্য সদস্যরাও তখন আমাদের ভালোবাসবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে আরও নতুন নতুন কারণগুলিও লিখতে পারো। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। কিন্তু তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।